আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা যে গল্পটা বলবো, গল্পটার নাম হচ্ছে ছেছড়া মানুষ। এখন অনেকে বলতে পারেন, ভাই ছেছড়া মানুষ এটা আবার কেমন গল্প? জি ভাই, ছেছড়া মানুষ এটারও এক ধরনের গল্প আছে। তাহলে গল্পটা বলার আগে আমি ছোট্ট একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে, আমাদের গ্রামে, আমাদের সমাজে এমন কিছু লোকজন আছে, এমন কিছু মানুষ আছে যারা আপনার কাছে আসবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে। তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার সাথে এমন ভালো ব্যবহার করবে, এমন ফিনিশিং দিয়ে কথা বলবে, দিয়ে আপনার কাছে হঠাৎ করে কি, ভাই আমাকে কিছু টাকা ধার দেন, আমি আপনাকে অমুক দিন দিয়ে দিব, আমার এক জায়গা থেকে টাকা আসার কথা আছে, ঠিক আছে, টাকাটা আসলে আমি আপনাকে দিয়ে দিব। তো এখন আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে ভাই কখন দিবেন, লোকটার বাসা ব্যবহার ভালো, আপনি চাইলে তাকে হালাত দিলেন, এটা মনে করে দিলেন। তো তাকে আবার জিজ্ঞেস করলেন যে ভাই কখন দিবেন, সে আপনাকে বলবে ভাই 3 দিন, বেশি থেকে বেশি হলে 3 দিন, আমার ওই টাকাটা আসলে আপনাকে দিয়ে দিচ্ছি। এই তো নিল। নেওয়ার পরে, মানে নেওয়ার আগে আপনাকে এমন এমন সুন্দর কথা বলবে, মনে হয় যেন আপনার পা ধরার অবস্থা। এখন আপনি যদি ভালো মানুষ হন, অবশ্যই ভালো মানুষ, ভালো মানুষ ছাড়া কেউ কাউকে টাকা ধার দেয় না। খারাপ মানুষরা সুদে দেয়, ভালো মানুষরা ধার দেয় যে ভাই আচ্ছা নেন, আপনার সময় সারেন, বিপদ সারেন, আমাকে দিয়ে দিন, আমার আবার লাগবে। এখন আপনি দিলেন, আপনাকে বললো যে 3 দিন পরে দিতেছে। 3 দিন বইলা আপনার 3 দিন গেল, 6 দিন গেল, 9 দিন গেল, আপনার টাকার কোনো খবর নাই। একসময় আপনি গেলেন, ভাই আমার টাকাটা কই? আপনি বললেন 3 দিনের কথা, আজকে তো 9 দিন হয়ে গেল। তখন আপনাকে সে উত্তর দিবে, ভাইয়া আমার টাকাটা তো আসছে, এখন আমার আরেকটা সমস্যা হয়ে গেছে, এখন আমার কি আরেকটা সমস্যা হয়ে গেছে, এই সমস্যাটা আমার শেষ হইলে আমি আপনাকে টাকাটা দিতেছি। এ তার ছেঁচড়ামি স্টার্ট, তার যে ছেঁচড়ামি ওটা চালু হইতেছে। তখন তা আপনি আবার সরল মনে তাকে বিশ্বাস করলেন, ঠিক আছে ভাই আপনি দিয়ে দিয়ে। পরে 9 দিন শেষ, 12 দিন শেষ, 15 দিন শেষ, 1 মাস হয়ে গেল। আপনি পরে আবার তার কাছে গেলেন, ভাই আপনি বললেন যে টাকাটা দিবেন, কই এখনো তো দিলেন না। তখন সে আপনাকে রিপ্লাই দিবে, উত্তর দিবে কি জানেন? সে তখন আপনাকে উত্তর দিবে, ভাই টাকাটা তো দিতাম, এখন আমার তো এই সমস্যা হয়ে গেছে, সমস্যাটা উদ্ধার হয়েছে, এখন আরেকটা আইছে, যাই হোক আমি আপনাকে দিয়ে দিব। এটা বলতে বলতে মানে এই যে 3 দিনের টাকা কইয়া 3 মাস হয়ে যায়। লাস্টে যখন আপনি বলেন যে ভাই আপনার সাথে এইভাবে কথা হয় নাই, আমি আপনাকে ধার দিছি, আপনি একটু যদি একটু গরম হয়ে কথা বলেন, তখন দেখবেন তার আসল রূপ। সে তখন আপনাকে কি বলবে, ওই মিয়া টাকা ধার নিছি, আমরা কি বাইকে যাইতেছি, আমাদের কি ভিটা বাড়ি নাই, আমাদের ঘর বাড়ি নাই, এভাবে কথা বলবে আপনার সাথে। আমার কি ভিটা বাড়ি নাই, আমার কি ঘর বাড়ি নাই, আমি কি দেশ ছেড়ে চলে যেতেছি, গ্রাম ছেড়ে চলে যেতেছি, এরকম কথা বলবে। কথা বলছেন, এমন একটা নাজেহাল অবস্থা। আপনি এখন তার সাথে একটা জোর গলায় কথা বলবেন, সেটাও পারতেছেন না। কেন পারতেছেন না? আপনি কোনো তাকে টাকা ধার দিচ্ছেন, আপনি তো তার সাথে কোনো বিজনেস করেন নাই যে আপনি স্ট্যাম্প করছেন, লিখিত আছে, কোনো লোক যদি সাক্ষী রাখেন তাও তো রাখলেন, যদি না রাখলেন তাহলে আপনি তার সাথে কিছু বলতেও পারবেন না। এমন একটা অবস্থা, এখন আপনি তার সাথে কথা বললেই মনে হয় যেন সে আপনাকে উল্টা ধরে বসবে, টাকা আপনি নিছেন তার থেকে, এমন হইতেছে। মনে হচ্ছে যে সে আপনার থেকে টাকা ধার নেয় নাই, আপনি তার থেকে টাকা ধার নিছেন। লাস্ট পর্যায়ে এমন হয়, তখন আপনি মানে হচ্ছে আপনার দুঃখ প্রকাশ করে আপনি তাকে হাওলাত দিছেন, ওই সময় সে তার দুঃখ প্রকাশ করে আপনার থেকে টাকা নিছে, সে তার বিপদ আপদ বইলে আপনাকে টাকা নিছে। এখন আপনার হাওলাতের যে টাকা, আপনার টাকা আপনি তার থেকে নিবেন, চাইবেন, এখন তার থেকে আপনি আপনার দুঃখ প্রকাশ করে আনতে হবে যে ভাই আমি এই সমস্যা এই সমস্যা, আমার অনেক সমস্যা, আমার টাকাটা আমার দেন, মানে আমি উপকার কইরাই আমার দুঃখ দেখাইয়া কষ্ট দেখাইয়া তার থেকে টাকা চাওয়া লাগতেছে। তো আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা এমন করে, আর এই মানুষগুলোর কারণে আমাদের সমাজে প্রকৃতপক্ষে যারা ভালো মানুষ, ঠিক আছে, তারা কখনো টাকা ধার নেয় না, যদিও তার একটা সমস্যা হয়ে গেছে। তখন সে আপনার কাছে আসলো, তখন আপনার আমরা কি তাদের টাকা দেই না। কেন দেই না? কেননা এত মিষ্টি কথা বলে যে আমার থেকে আগে টাকা নিল, 3 দিনের কথা কয়ে 3 মাস হয়ে গেল টাকা দেয় নাই, এখন আমি ওনাকে কোন বিশ্বাসে টাকা দিব? তো এরকম ছেছড়া মানুষ থেকে দূরে থাকেন। তারপরে হচ্ছে টাকা ধার দেওয়া ভালো, উত্তম, এখানে সওয়াব হয়, তবে বুঝে শুনে দেন, সমস্যা নাই। আর যারা যারা কেউ যদি আপনাদের থেকে এরকম টাকা নিয়ে থাকে, ভিডিওটা তাকে সেন্ড করে দেন, আর কিছু বলা লাগবো না, সে ভিডিওটা দেখলেই চলবে, আপনার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবে। সে যদি প্রকৃতপক্ষের ভালো মানুষ হয়, সে যদি প্রকৃতপক্ষের মানুষ হয়, হ্যাঁ সে আমার উপকার করছে, টাকা দিছে, তার টাকাটা দিয়া আমার দায়িত্ব, এটা যদি সে মনে করে তাহলে আপনার টাকাটা কি আপনাকে দিয়ে দিবে। তো এই ছিল আজকে ছেছড়া মানুষের গল্প। এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করেন, কমেন্ট করেন, লিখে পাঠায়েন আপনাদের গল্প কেমন লাগলো। আমরা সব সময় এরকম বিজনেস আইডিয়া এবং বিভিন্ন ধরনের গল্প শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।